বন্ধু আমাকে ওই গ্রামের মতো শান্তির গ্রাম তুমি কোথাও না এই যে প্রত্যন্ত অঞ্চল আমাদের এই যে অজপাড়া গাঁও এখানে মানের ভিতরে কোনো অহংকার নাই এই গ্রামে কোনো আধুনিকতার ছোঁয়া আজ পর্যন্ত লাগে নাই বন্ধু শোনো এখানে কোনো মোবাইল নাই কোনো ইন্টারনেট নাই কোনো গান বাজনা নাচা গানা নাই কোনো মেলা নাই বুঝতে পারছো বন্ধু আর এই গ্রামের মানুষগুলো এত ভালো বন্ধু আর ওই ওই দেহ যে ওই যে একটা মানুষের মধ্যে কাজ করতে এক মাটির মানুর লগে কথা বললি তোমার মনটাও মাটি বন্ধু আমার বিশ্বাস কোনো অহংকার নাই মনের ভিতরে বন্ধু দেখো মানুষটারে দেখো কত সহজ সরল কোনো প্যাস গোস মনের মধ্যে নাই আসসালাম আলাইকুম কাকু কেমন আল্লাহ আগে হালাক গল্প গল্পে তোরা আইয়া আবার ক্যামেরার সামনে চুকির চুকিরা ক্যামেরার সামনে মানি ওই যে ক্যামেরা ওই ওই ক্যামেরা কই কই এই ক্যামেরা দিয়ে আপনি কি করেন আমি একটা ফার্মিং ব্লগ বানাইতে আছি গ্রামের ফার্মিং ব্লগ তুই মধ্যে এই তুই খাইছ আমরা এই অজপাড়া গাওয়ের মধ্যে আপনি ব্লগ করতে আছেন কারেন্ট দিয়ে আইলে হেন না এই ব্লগ আপনি কমে ছাড়বেন ব্লগ তো ই মধ্যে ছাড়মু ব্লগ ছাড়ে কই মাছের গরে না নদীতে আই ব্লগ চ্যানেলে ইউটিউব চ্যানেলে ফেসবুক চ্যানেলে ইউটিউবে ছাড়বেন মানি মানে ইন্টারনেট আছে আরে হালার ফালা তুই কোন গ্ৰামেতে উঠে আইছিস আমাগো গ্রামে এখন প্রত্যেক ঘরে ঘরে ওয়াইফাই ফাই বন্ধু তুমি না কইলে যে গ্রামে কোনো আধুনিকতা ছোয়া নেই হালার ফালার ফুজফুজ মার ওকে কাকু একটু পানি হবে চোখটা দিতাম কিছু দেখতে পাচ্ছিনে হালার ফালা তুই আবার কথা কও তুই এই হোগা দাই আমার ক্যামেরা চলে আবার কথা আরে তুই কি ক্যামেরা ধরো ওবার নাহা নিয়োগ করে ফুট করে ধরে খাড়াই রইছো মানুষজন আর একটু সাইডে কবি রে হালার ভালো চোটপাট করলে কিন্তু আমি আপনার ভিডিও করবো না আরে আমার রুদ্র আলাট ভালো আমার কামলা হালার ভালার মুখে কথা পড়ছে হালার ভালা তুই করতে আমার খেতে গলায় কাপ হেন্ডে তুলে ধরিয়ে নিয়ে আমি ক্যামেরা চালান রিয়েছি পাইছি ডেলি ছয়শো চারশো টাকা হেন্ডে আমি তুলে একটা ভিডিওতে তে এক টাকা দিই আমার যাইতে ক্যামেরার কাজ ঠিক তুই হারা গ্রামের মানুষের ক্যামেরা ধরিয়ে বেরাও আর আবার লাগে চোটপাট দেওয়া

এককালে মাটির মানুষ কোনো একটা মোবাইল পর্যন্ত চালায় না এখন পর্যন্ত মোবাইল ধরতারে না একখান পান বানাই স্বামীর জন্য সুবারি দেব জলদা দেব চুন দেব সামান্য একখান পান বানাই স্বামীর জন্য ধর ভিডিও চাল একখান পান বানাই স্বামীর জন্য

তুমি না বললে তোমার আবাওয়াজ করে আছে তার নাকি খুব সহজ সরল মানুষ তাই বসে বসে ঠিকঠাক করতে না ও মা আপনি কি তুই দেখ আমি একজন কেমন কথা কইলে তুমি আদি মানু তার আমি কি পারি এই বাজান তুই এত এত দিন পরে পোলা গু আইছে এই নালিশ করা বানাইছে পোলা গু দারে ওমা ভালো কথা এই আমনেরাতে আইফোন কেমনে আইলে বাজান ওই যে আমাদের চাই না মোবাইলে আছে না ওগগ দিয়ে দুগ রিল বানাইছিলাম এই রিল তো বাইরে লই গেছে তার হেই রে ফিনি উদাইয়া ডলার উদাইয়া তার এই 64 ম্যাচ কিনছি ম্যাচ আমরা ম্যাচ তুই হেৰিটা তুই না তো যায় না কি ক লাইনটি পারসেন্ট মানু দেখি লাগছে এই যে এটা তো পানলৈ গ্যা ওটালে চা লাগিয়া এখান চা বানাইছে আমির জন্য আজা দেব এলাচি দেব মরি দেব যাতে পাছা জলে ছ মাইন ওইজনে চলে ম

ও কি বাজানে কাদা কদা মাহায় এই অস্থি বস্তি কোন কির আমি দেউ দেয় লই গেছো আমার বন্ধু বস্তি আমার আমার লগে আইতে। আমরা পড়বার সিধা এক লগে কাম। এই অস্থি বস্তি সিঙ্গাপুরে থাই সিঙ্গাপুর কি বস্তি বাজান সিঙ্গাপুর বস্তি নাই আচ্ছা ভালো করছো দেখো আং তোমরা একটু বাইরে আয় যাও ওই লেটার মেটার লগে একটু ঘুর যাও ঘুর যাবো মনি বাজান আমার আরো দুগ্গা রিল চুবাহি আছে তার আমরা ঘরে উঠবো তুই বুঝো না তোর সামনে তোর বন্ধুর সামনে আমি নাস্তা দি তাই আই নাস্তা দি হ্যাঁ ও বুঝাই কল তোর পোলা হয়েছে তোর নানে কল ব্যাগ কল বন্ধু বন্ধু এই লাগেজ মাগেজ তো বন্ধু গ্রাম ঘুরি আছে গ্রামটা দেখি আছে চক্কর মাঝে বন্ধু খুব গ্রাম যাবি আমার নিয়ে এই অবস্থায় আচ্ছা শোনো তুমি আজকে আলগাই বই পানের রিলসটা আবার বানামো আবার তুই পানি রিলস বানাবি মাথার তোর জ্বালাই এই নিয়ে সাত চিল্লি পান খাইছি আর পান খাইতে পারবো না মুখ ঢুক যায় শেষে সালুন দিয়ে ভাত খাইতে পারিনি তোর দিন জন্য সুপ্রিয় দর্শক মণ্ডলী নতুন এক ভিডিওতে আপনি গো স্বাগত আজ আমি আবারো সাইলতে মামু কক কপতে দিন সাইলতে মালে নাসকো বা সাইলতে মাবে হ্যাঁ সাইকা আর ফিরকো সাইলতে মানো ভিডিওটা আমার ভাইরাল হইছে না আৰু অনলাইন ৰপৰ্টটো ঘটটো যেটা বাইদেউ লইবে ওই ডেই পাৰে পা ৰে ঘটটো হইবে হেলেতো কবাল গলো ওই যে মাছ ধৰাৰ ভিডিঅ এটা হয় নাই হে কা কেন কাক কৈছে মাছ ধৰাৰ সময় আপোনাৰ লুঙ্গি মাথাৰ উপৰি উঠে গেলো কাক ক হেৰি যদি ভাইৰেল হয়তো তহঁত আপনাৰ বাৰ বাৰ লুঙ্গি মাথাৰ উপৰি উঠাই নিয়ে ভিডিঅ লাগতো তৰে আমি কৈ লৈ এই যে আহো দে আমাৰ কৈলো আগে হাজাৰ মা গুড়িয়াগাৰ আৰে লি নিউ কাৰ্ড

মরিস কাটবো ও ভালু কথা মরিস কাট জামধরা কইলে অবশ্যই অবশ্যই আদ দেইবে たらইলে আদি পিরামি মরিস কাট যে আটনা রইছে এক্সটেন্ড হয়ে গেছল আরে বাবা সল্লি পর আমার যে পোড়া লড়ুকন আমি আদ দেইন কইল মরিস দে ওয়া স্যার এইবার আমরা দেবো কিছু গুরিয় মরিস এ পর্যায়ে আমরা কিছু সংখ্যক লবণ দিয়ে দেবো ও ভালো কথা আমি বোম্বাই জাল দিতে ভুলিয়ে গেছি গাই আমি এখন বোম্বাই জাল দেব এভির গিয়ে আমরা কি করবো আমরা এডারে মাহাবো সুন্দর করিয়ে করসলাব লাব বন্ধু কাক্কুর বাড়িতে এটা গলি দিই আচ্ছা আমার কাক্কুলে খুবই সুন্দর গirano স্টেস গাইজ ওই আমার কাক্কু আরে কি আউদি আউদি বন্ধু আউদি চুপিও ডট রক মণ্ডলি খুবই সুন্দর করি আমি চাইটাটা মাখাই дам এটা যদি আপনাদের খাওয়াইতে পারতাম তার রমনের বোর যে কত মজা হইতো কাকু আসসালামু আলাইকুম ভিডিও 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 সুপ্রিয় দর্শক বান্ডলি অলরেডি আমার স্টুডিওতে দুইজন দর্শক উপস্থিত হয়েছে আমি আজ চাইলতে হেগ দিয়ে এই টেস্ট করামু কাম আর এই দুইটাই এবার টের পাবে আনে এই তোমরা চাইলতে খাইয়ে আমার দর্শক দে রিভিউ দেওয়ার যে চাইলতে মাখড়া কেমন হয়েছে নাও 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 তুমি এডিয়া নাও এডিয়া আর তুমি এডিয়া নাও হ আহ আহ বন্দুক ওরে জাল কাকু আহ লাগে কষ্ট আর টিটাও লাগে কাকু আহ আহ এ মাউয়া তোর আপত্তি বড়লে এনা তো ভিডিও চলতে আছে ভিডিও ডক্টরের সামনে তোরা কি রোম্বা ধম্বা কও কষ্ট লাগে টিটা লাগে এটা তো আমিও জানি এটা আমার আর ভাইডিয়া কও লাগে হাই

জব টেস্ট হয়ছে রে ঠিক আছে নে খা খাও সমু এত খাওয়াইছে কাকু আজ তোমরা খাও তুই খা ও খাই লইবে না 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 ও খা হ্যাঁ তোর ভালো হইছে ক ওয়া ভালো হইছে কাকু ওর ভালো হয় না শর্ত আবার নেন হ্যাঁ এবা কিবাই নেক আয় হ্যাঁ ওবিজেকও নাই ভালো করিগা আবার কা আরনে

তুমি এটা না তোমার দিন এইটা এক্সপ্রেশন আগর আগর গাড়ি ভালো লাগছে

বন্ধু সেই সিঙ্গাপুরিতে আসার পথে আমার শহরে না জাতি দিয়ে তুই নিয়ে আসলি তোর গ্রামে হ্যাঁ সহজ সরল গ্রামের মানুষ দেখাতি আইয়ে কি করলি আমার খালি কতখানি কাদা প্রতমে এরপর আরে খালি জাল

তুই তো বোস যে এত ঢুকে আমি নিজেও রেডি আসলাম না যে আমার গ্রামটা এরকম হয়ে গেছে এখন যা হয়ে গেছে বাবু বাদে শোন আপাতত আমার এক কাপ চা খা কোনো দোকানে নিয়ে যায় ভাই আমি আর টলারেট করতে পারতে দিনে মনে হয় আও নিয়ে আবার ইনতে কাল হই যাবে কি ক বন্ধু চা খাইতে দুহানে যাওয়া লাগবে এবারে আমাগো এই গ্রামে আমাগো গ্রামে যে ঘরে হানবি হানে চা আর মুড়ি তুই পাবি পাবি মানে মানু বন্ধু ভদ্র বন্ধু তোর ভদ্র না বলি করে তুই বুঝাই দাঁড়ি হলো আমি আইনি আলো বন্ধু শোন এখানে ঘরে ঢুকলে অতিথি পরায়ণ মানুষ তারা প্রচন্ড পরিমাণে খাওয়া যেমন সামনে আমার খালু বাড়ি আছে অনেক হানলে ছোটকালে আমি খালু বাড়ি হান তামুরে খাওয়া দাওয়া দে তেরে ফানা কর করিয়া লাইতে এখন তুই গেলে আমার মনে হয় যে তোরে দেখলে মুরা বাই দিয়ে দেবে তুই আয় বন্ধু এটা চল হ্যালো গাইস গত সপ্তাহে আমি কি দেখাইলাম কাঁচা কুমড়া খাইয়া এই সপ্তাহে আপনাকে দেখাবো কাঁচা কদু খাইয়া আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন ক্যামেরাম্যান তুমি কিন্তু একে একে আমার 60টা কদু খাওয়াইছো একটা শটও তুলতে পারো নাই এই কদুটাই শেষ এবার যানো শর্ট না আউলে তা বল দিমু ও খালু কাট কাট কইলি গেলা কদু খাইஞ்சி কাট কইলি গই কদু এ কেম তুই কাট কইলি গায়

কি তুই কাট দিলি কেন ও আপনার রাজ্যের ভাবে টানাটানি করছে টিকটকটাই নষ্ট হয়ে গেছে

কিভাবে চেঞ্জ হয়ে গেছে এইটা দেখেন জায়গাটা আবার জাগাই লই যাব হি ঠিক আছে এইটাকে বলে এডিটিং গাই আজকে এই পর্যন্ত থাক আগামী পর্বে দেখাম কিভাবে জামা কাপড় পরা একটা মানুষের গায়ে থেকে জামা কাপড় রিমুভ করা যায় মানে করা যায় কি শুনতে খারাপ লাগছে চিন্তা করেন না আবার দেখাবো ল্যাংটা করা মানুষের গায়ে কিভাবে জামা কাপড় পরানো যায় এইটাকেই বলে সাবস্ক্রাইব করে রাখেন লাইক এন্ড কমেন্টস করেন শেয়ার করে পাশে থাকেন

আবার পুরো গ্রামে দেখলাম তালভাানা শুরু হইছে ওয়াইফাই পাইয়া মানুষ নানান জায়গায় বাজে ব্যবহার করতে আসে ওয়াইফাই এই নালিশগুলো করতে আইছিলাম। আপনি নিজেও তো নষ্ট হয়ে গেছে আপনিও তো একই কাজ করতে আসেন গ্রামে মানুষ আয় কেন শহর দিয়ে আসে কোলাহল থেকে মুক্ত হয়ে এখানে আসি একটু শান্তির দিন সুস্থভাবে নিঃশ্বাস নেবে অক্সিজেন নেবে বাতাসে করবে সবুজ প্রকৃতির মাঝে হাঁটবে ঠিক কিন্তু গ্রাম যদি শহরের সেই খারাপ হয়ে যায় এখানে আর কেউ আসবে কোনো আগে গ্রামে যে কোনো বাসায় গেলেই মানুষ ব্যস্তই যাইতে কিভাবে অতিথি আপ্যায়ন করাইবি আর এখন যে কোনো বাড়ি হানলে দেখা যাইতে চেহারা ব্যস্ত টিকটক করতে আছে কেউ কো দুসা বাই খাইতে আছে কেউ ভাইরাল হইতে চাইতে আছে শোনেন চেয়ারম্যান সাহেব মানুষ যে কোনো একটা ভাইরাল ভিডিও দেখে সেইভাবে ভাইরাল হইতে চায় আদৌ কি এটা পারবে ওই রকম ভাইরাল ভিডিও আর লাখ লাখ মানুষে বানাই রাখছে কিন্তু ভাইরাল হয়েছে কয়জনে একজনে সেই ভিডিওটাই আপনাদের কাছে আসছে আগে তো বসতে হইবে যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যোগ্যতা আমার মধ্যে আছে কিনা ভালো ভিডিও বানানোর মতো যোগ্যতা আমার ভিতরে আছে কিনা এইটা না জানলেই যে কোনো ভিডিও যে কোনো ধরনের ভিডিও বানাইয়া সমাজটা নষ্ট করলে আর এই গ্রামের পোলারা ওয়াইফাই পাওয়ার পরে শহরের পোলাপানের পানের তো বেশি উগ্র হয়ে গেছে শোনেন চেয়ারম্যান সাহেব গ্রামটা রে বাঁচান এই গ্রাম আগের জায়গায় সেই ঐতিহ্যবাহী গ্রামের জায়গায় ফিরাই আনার জন্যে এখনই পদক্ষেপ নেন যদি না নেন ওই শহরের মানুষ নিঃশ্বাস নিতে এই প্রকৃতিতে আর আইবে না ভালো থাকেন আপনারা আর ওয়াইফাই ভালো কাজে লাগানোর চেষ্টা করেন বন্ধুর ল